আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গাড়ির চাবি কোথায়? এর আরবি অর্থ ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন অর্থ কোথায়, মিফতা অর্থ চাবি, হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা, এই গাড়ির চাবি কোথায়? আমার সাথে। এর আরবি অর্থ আনা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা সাওয়া সাওয়া, আমার সাথে। সে লোক সবসময় বকবক করে। এর আরবি অর্থ হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির, সে লোক সবসময় বকবক করে। কিভাবে আমি কাজ করব? এর আরবি অর্থ কেফ সুগল আনা। এখানে কেফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা। কেফ সুগল আনা, কিভাবে আমি কাজ করব। এটা আমার জানা নেই। এর আরবি অর্থ হাদা আনা মাফি মালুম। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাফি মালুম অর্থ জানা নেই। হাদা আনা মাফি মালুম, এটা আমার জানা নেই। এটা এখানে শেষ করো। এর আরবি অর্থ হাদা সাউবি খালাস হেনা। এখানে হাদা অর্থ এটা, সাউবি খালাস অর্থ শেষ করো, হেনা অর্থ এখানে। হাদা সাউবি খালাস হেনা, এটা এখানে শেষ করো। তার অনেক টাকা আছে। এর আরবি অর্থ হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতির অর্থ অনেক। হুয়া ফি ফুলুস কাতির, তার অনেক টাকা আছে। আমার নতুন এসি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা মোকাইফ জেদিদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মোকাইফ অর্থ এসি, জেদিদ অর্থ নতুন। আনা আবগা মোকাইফ জেদিদ, আমার নতুন এসি লাগবে।
তুমি সকাল থেকে কোথায় আছো? এর আরবি অর্থ ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো, মিন অর্থ থেকে, সুবাহ অর্থ সকাল। ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ, তুমি সকাল থেকে কোথায় আছো? আমি তেল ছাড়া খাবার চাই। এর আরবি অর্থ আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, আক্কেল অর্থ খাবার, বেদুইন অর্থ ছাড়া, জেইত অর্থ তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত, আমি তেল ছাড়া খাবার চাই। তুমি রুমের ভিতরে দেখো। এর আরবি অর্থ ইনতা শুফ দাখেল গোরফা। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখো, দাখেল অর্থ ভিতরে, গোরফা অর্থ রুম। ইনতা শুফ দাখেল গোরফা, তুমি রুমের ভিতরে দেখো। তোমার কাজ একশো একশো ভালো। এর আরবি অর্থ ইনতা শোগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়াফিল মিয়া অর্থ একশো একশো, কয়েস অর্থ ভালো। ইনতা সুগল মিয়াফিল মিয়া কয়েস, তোমার কাজ একশো একশো ভালো। না না, এটা অবৈধ, এটা করো না। এর আরবি অর্থ লালা হাদা হারাম মাফি সাউবি হাদা। এখানে লালা অর্থ না না, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, মাফি সাউবি অর্থ করো না, হাদা অর্থ এটা। লালা হাদা হারাম মাফি সাউবি হাদা, না না, এটা অবৈধ, এটা করো না। আমি সৌদি জেদ্দা থাকি। এর আরবি অর্থ আনা মৌজুদ সৌদি জেদ্দা। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, সৌদি জেদ্দা অর্থ সৌদি জেদ্দা। আনা মৌজুদ সৌদি জেদ্দা, আমি সৌদি জেদ্দা থাকি। সৌদি কোথায় থাকো? এর আরবি অর্থ ওয়েন মৌজুদ সৌদিয়া। এখানে ওয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো বা থাকো, সৌদিয়া অর্থ সৌদি। ওয়েন মৌজুদ সৌদিয়া, সৌদি কোথায় থাকো? সে বাঙালি, আমি জানি। এর আরবি অর্থ হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। হুয়া বাঙালি আনা মালুম, সে বাঙালি আমি জানি। তুমি সম্ভবত মিশরি। এর আরবি অর্থ ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, ইনতা মুমকিন মিশরি, তুমি সম্ভবত মিশরি।
তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। এর আরবি অর্থ ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা অর্থ তুমি, মাফি বাঙালি অর্থ বাঙালি না, ইনতা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যা বলা। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব, তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। তুমি এখন কোথায় আছো? এর আরবি অর্থ ইনতা আলহিন ওয়েন মৌজুদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আছো। ইনতা আলহিন ওয়েন মৌজুদ, তুমি এখন কোথায় আছো? আমার অনেক আছে। এর আরবি অর্থ আনা ফি মৌজুদ কাতির। এখানে আনা অর্থ আমার, মৌজুদ অর্থ আছে, কাতির অর্থ অনেক। আনা ফি মৌজুদ কাতির, আমার অনেক আছে। কোনো কিছু দিলে না? এর আরবি অর্থ আইওয়া সাই মাই আতিক। এখানে আইওয়া অর্থ কোনো, সাই অর্থ কিছু, আতিক অর্থ দেওয়া, মাই আতিক অর্থ না দেওয়া। আইওয়া সাই মাই আতিক, কোনো কিছু দিলে না। কাজ অনেক সুন্দর। এর আরবি অর্থ ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর। ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া, কাজ অনেক সুন্দর। সব জায়গা পরিষ্কার করা শেষ। এর আরবি অর্থ খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস অর্থ শেষ, কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গা, নাদিফ অর্থ পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ, সব জায়গা পরিষ্কার করা শেষ। আমি গেলাম ঘুমাবো। এর আরবি অর্থ আনা রুহ নুম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুমানো। আনা রুহ নুম, আমি গেলাম ঘুমাবো। কাজ করো তাড়াতাড়ি। এর আরবি অর্থ ইয়াল্লা সুগল সুরাসুরা। এখানে সুগল অর্থ কাজ করা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুগল সুরাসুরা, কাজ করো তাড়াতাড়ি।